আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার EDUCATION twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যারা মাস্টার্স পরীক্ষা দিয়েছিলেন এবং আপনাদের যে মাস্টার্সের ফলাফল তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এর মধ্যে কিন্তু অনেকে আপনাদের যে মাস্টার্সের কাঙ্ক্ষিত যে ফলাফল সেটি যারা পান নাই, তো তাদের কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই। তো আপনারা যারা ফেলও করেছেন তো তাদেরও কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই। তো আপনারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে পনেরোই জুন দুই হাজার পঁচিশ। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার বাইশ সালে মাস্টার্স শেষ পর্ব পরীক্ষা উত্তরপত্র পুনঃমূল্যায়ন আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো চলো আমরা এখন পিডিএফটি দেখে নেই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে তো তোমাদের জন্য কিন্তু আজকে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে পনেরো ছয় দুই হাজার পঁচিশ। বিজ্ঞপ্তি, দুই হাজার বাইশ সালে মাস্টার্স শেষ পর্ব পরীক্ষা উত্তরপত্র পুনঃমূল্যায়ন আবেদন প্রসঙ্গে। তো সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালে মাস্টার্স শেষ পর্ব পরীক্ষা প্রকাশিত ফলাফল এর উত্তরপত্র পুনঃমূল্যায়নের জন্য আগামী ষোলো জুন দুই হাজার পঁচিশ তারিখ সোমবার সকাল দশটা থেকে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত অনলাইন আবেদন এবং ব্যাংকের টাকা জমা দেওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে তো সেই বিষয়ে কিন্তু আগামীকাল তোমাদের জন্য একটা ভিডিও দিয়ে দিব। তো সেটি দেখে কিন্তু তোমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিজেরাই করে নিতে পারবে। তো এখন আলোচনা করব প্লে স্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী। জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে এইখানে লিঙ্ক যে রয়েছে, তো সেই লিঙ্ক কিন্তু আপনি আপনাদেরকে কিন্তু আমি দেখিয়ে দেবো কিভাবে করতে হবে। তো কিভাবে টাকা পেমেন্ট করবেন, তো আপনি কিন্তু মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারবেন। তো অবশ্যই আপনাকে এখানে কিন্তু প্রতি সাবজেক্টের জন্য বারোশো টাকা পেমেন্ট করতে হবে। তো আপনি কিন্তু মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, রকেট অথবা বিভিন্ন ব্যাংক যে অ্যাকাউন্ট কার্ড রয়েছে তো সেগুলোর মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তো নিচে দেখেন যে প্রত্যেকটি সাবজেক্টের জন্য কিন্তু আপনাকে বারোশো টাকা পেমেন্ট করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।